আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? স্বাগতম আমার নতুন ভিডিওতে। আপনারা যারা বেকার আছেন অথবা বিদেশ ফেরত কোনো কাজকর্ম পাইতেছেন না, বসে আছেন ঘরে, অথবা যারা ছাত্র ছাত্রী আছেন পড়ালেখার পাশাপাশি কিছু করতে চাইতেছেন, তারা যদি চান তাহলে নোয়াখালী কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে এসে যে কোনো একটা কোর্সের উপর আপনারা প্রশিক্ষণ নিতে পারেন। এটা হচ্ছে আপনার নোয়াখালী বেগমগঞ্জে আপনার গাবো অবস্থিত। এখানে অনেকগুলা কোর্স চলমান আছে। আপনারা চাইলে সরাসরি অফিস কক্ষে এসে কথা বলে এখান থেকে ফর্ম নিয়ে আপনার পূরণ করে সহজে এটা জমা দিতে পারেন এবং সেটা লটারির মাধ্যমে আপনারা বিজয়ী হলে আপনারা যে কোনো একটা কোর্স নিতে পারবেন। এখানে অনেকগুলাই কোর্স আছে, যেমন আপনার ইলেকট্রিশিয়ান আছে, অথবা আপনার কম্পিউটার কোর্স আছে, আদারওয়াইজ অনেকগুলো আপনার কোরিয়ান ভাষা, ইংরেজি শেখার উপর অনেকগুলো কোর্স আছে, ড্রাইভিং আছে। মোটামুটি এখন মানে আপনাদের যে সিজনটা, এখন কিন্তু আপনাদের অনেকগুলো ভর্তির ফর্ম এরা ছাড়ছে। আপনারা একটু অফিস কক্ষে আসে একটু যোগাযোগ করেন, খুব ভালো হবে। আমি মনে করি আপনারা এভাবে না বসে থাকে টাইমটা নষ্ট না করে এখানে এসে যদি একটা কোর্স গ্রহণ করেন তাহলে আপনার একটা সার্টিফিকেট ডায়েট এসছে, প্লাস আপনার কিছুটা হলেও আপনার একটা যে কাজের প্রতি একটা আগ্রহ বা বিল্ড আপ হতেছে যে আপনি কোথাও যদি জবের জন্য অ্যাপ্লাই করেন, যে আপনার একটা এখান থেকে একটা কোর্স করছেন, সেটা আপনি একটা ডকুমেন্ট যদি শো করতে পারেন তাহলে আপনি একটু অগ্রগতি বেশি পাবেন। এখানের এগুলার খুব গ্রহণযোগ্যতা মানটা অনেক বেশি, because এগুলা গভর্নমেন্ট থেকে এগুলো একদম স্বীকৃত করা। আমি নিজেও এখান থেকে কম্পিউটার উপরে ছয় মাস কোর্স করছি, প্লাস আমি ড্রাইভিংয়ের জন্য অ্যাপ্লাই করছি, আমার ড্রাইভিংটা হয়ে গেছে, আমি এখানে এখন ড্রাইভিং শিখবো। আর আপনারা যারা চান কম্পিউটার উপর কোর্স করার জন্য কম্পিউটার কোর্স করতে পারেন, আর যদি অন্য ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের কোর্স করতে চান সেটাও পারবেন। তো আমি মনে করি আপনারা ঘরে বসে না থেকে একটু কষ্ট করে অফিস কক্ষে আসুন, একটু যোগাযোগ করুন এবং এখান থেকে একটু ফর্ম নিয়ে আপনারা পূরণ করে জমা দিতে পারেন। এটা আপনার লটারির মাধ্যমে আসলে এরা ফলাফলটা প্রকাশ করে। আগে ভর্তি পরীক্ষা হতো, বাট এখন ভর্তি পরীক্ষাটা এরা ক্যান্সেল করে দিয়েছে, because ভর্তি পরীক্ষা হলে এখানে অনেকেই সুপারিশ করে বা অনেকে উপর থেকে চাপ প্রয়োগ করে, এই জন্য এরা ওপেনলি লটারির মাধ্যমে এরা নিয়ে থাকে। সম্ভবত চল্লিশ জন বিশ জন এরকম করে এরা দুইটা প্যানেল নিয়ে থাকে। তিন মাসের কোর্স আছে, ছয় মাসের কোর্স আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারেন। তো আর আপনারা যারা এরকম ভিডিও চান আশা করি আমার পেজটা বা আমার আইডিটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমি মিঠু বিদায় নিচ্ছি আজকের মতো। আল্লাহ হাফেজ।